আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সময় কম কাজ বেশি, Bangla Ranna ভালোবাসি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে মুরগি। এই রেসিপি তৈরি করলে আলাদা করে ডাল রান্নার প্রয়োজন নেই। এই রেসিপি এত সুস্বাদু, মজাদার ও মুখরোচক হয়েছে যে আমার পরিবারের সবাই চেটেপুটে খেয়েছে। এই রেসিপি তৈরি করতে কারিগরি সহযোগিতা করে আমার কাছের মানুষ। এখন চলে যাব মূল রান্নায়। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এরপর দিয়ে দেব এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সব মশলা ভালো করে একটু কষিয়ে নেব। একটু নেড়ে দিয়ে দেব মুগ ডাল।
মুগ ডাল।
ডাল আমি ভেজে নিয়েছি, তারপর আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। একটু পানি দিয়ে ডাল আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মুগ ডালে একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। মশলার সাথে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব মুরগি।
এই মুরগি কি তুমি আগেই পরিষ্কার করে রাখিছিলে ধুয়ে?
হ্যাঁ,
এনে এক কেজি মুরগি হবে?
প্রায়
এক কেজি আটশো গ্রাম।
হ্যাঁ
আর ডাউল কতটুকু হতে পারে?
আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রামের একটু কম।
দুইশো গ্রাম। আর রান্নায় এত সুন্দর সেন্ট,
ডাল দিয়ে মুরগি রান্নার একটা সুবিধা আছে, আলাদা করে ডাল রান্নার প্রয়োজন নেই।
তাহলে ডাইল
একটা একটা পদ রান্না করলে একদিনের ঝামেলা শেষ।
মানে কি হবে বিষয়টা, ডাইলও খাওয়া হবে আর মুরগিও খাওয়া হবে।
হুম হুম।
একের ভিতরে দুই।
একের ভিতরে দুই,
ডাউল তো মুগ ডাল এমনি রান্না করলেই ভালো লাগে, আবার যদি আবার যদি হয় সাথে মুরগি, আহ, এই Bangla Ranna খেতে খেতে তো পাগল হয়ে গেলাম।
সাথে মুরগি। পাঁচ ছয় মিনিট কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে দিয়েছে এ পর্যায়ে দিয়ে দেব ঝোলের পানি। এই পানিটা আমি গরম করে রেখেছিলাম। মাংসে গরম পানি দিলে টেস্ট ভালো হয়। ঝোলের পানি দেওয়ার পর আমি ছয় সাত মিনিট রান্না করে নেব।
আমি এর মাঝখানে আমাদের যে বাইরের বাইরের সিন সিনারিও আছে, বাইরে আমাদের জানালা দিয়ে রাস্তার মানুষজন দেখা যায়। আমরা রান্না করতে করতে ছাদের উপরে গাছগুলো দেখতে পাই, গাছ অনেক সবুজ। এখন তো দৈনিক বৃষ্টি হয়, বৃষ্টির পানি পায়ে গাছগুলো আরও সুন্দর সবুজ হয়েছে। আমাদের গাছে কিছু ফল আছে, কিছু গাছে ফুল আছে, তো এগুলো আমরা একটু দেখতে থাকি।
আট দশ মিনিট পর আমি আবার রান্নায় ফিরে আসলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়া। আমার রান্না শেষ, এখন চুলা থেকে নামিয়ে নেব।